লা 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 লা। লা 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 লা। ভালো মানুষের পাশে থাকাই আমাদের দায়িত্ব। মিশে আছে এরই মাঝে যত স্বপ্ন লক্ষ্য। ভালো মানুষের পাশে থাকাই আমাদের দায়িত্ব। মিশে আছে এরই মাঝে আমাদের লক্ষ্য। আমরা একে অপরের জন্য ছাড়তে পারি সমগ্র পণ্য, মিলবে তাতে আমাদের স্বপ্ন, পূর্ণ হবে সবার লক্ষ্য। ভালো মানুষের পাশে থাকাই আমাদের দায়িত্ব। মিশে আছে এরই মাঝে আমাদের লক্ষ্য। শুধু বাকি আর সময়ের অপেক্ষা, থাকবে না আর কারো উপেক্ষা। ধৈর্য আর পরিশ্রমের সাপেক্ষে পূর্ণ হবে সবার লক্ষ্য যে আটকাতে কেউ পারবে না। লা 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 লা। লা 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 লা। ভালো মানুষের পাশে থাকাই আমাদের লক্ষ্য। মিশে আছে এরই মাঝে যত স্বপ্ন লক্ষ্য। ভালো মানুষের পাশে থাকাই আমাদের দায়িত্ব। মিশে আছে এরই মাঝে সবারই লক্ষ্য। কোন সিস্টেমের মাঝে, কোন পয়েন্টের মাঝে, কোন মিশে সাপেক্ষের মাঝে মিশে আছি আমরা সবাই একই সাজে। ভালো মানুষের পাশে থাকাই আমাদের লক্ষ্য। মিশে আছে এরই মাঝে যত স্বপ্ন লক্ষ্য। ভালো মানুষের পাশে থাকাই আমাদের দায়িত্ব। মিশে আছে এরই মাঝে আমাদের লক্ষ্য। আমরা একে অপরের জন্য ছাড়তে পারি সমগ্র পণ্য, ছাড়তে পারি আমাদের যত চাওয়া পাওয়া। ভালো মানুষের পাশে থাকাই আমাদের দায়িত্ব। মিশে আছে এরই মাঝে আমাদের লক্ষ্য। লা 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 লা। হুম।